আমার ইচ্ছা থাকা সত্ত্বেও আমি রূপলাল হাউসে ঢুকতে পারলাম না। বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি ঐতিহ্যবাহী সেই রূপলাল হাউসের নিচে। দেখি রূপলাল হাউসের ভেতরে যাওয়ার কোনো রাস্তা পাওয়া যায় কিনা, সাথেই থাকুন। রূপলাল হাউজের সামনে পেছনে মশলার আড়তে ঢাকা পড়ে গেছে সেকালের সেই সুন্দর রূপলাল হাউস। ঢুকতেই মনে হলো এই যেন কোনো এক মশলার রাজত্বে আমি ঢুকে পড়েছি। মশলার রাজত্ব ঢুকার শেষ হওয়ার পরেই চোখে পড়ল সেকালের সেই বিলাসবহুল রূপলাল হাউস, যা কালের সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে আছে মাথা উঁচু করে। সুউচ্চ সু আকাশ ভেদ করে যেন এর সৌন্দর্যতা আজও প্রকাশ পায়। যেমন এক রমণীর ন্যায় সে এখনও সুন্দর, তাকে সাজিয়ে দিলে সে যেন সেকালের চেয়ে একালেও কম সুন্দর হবে বলে আমার মনে হয় না। তবে আমি খুব দৃষ্টিপাত করছি এর সৌন্দর্য যেন আমায় কেড়ে কেড়ে ডাকছে। এর ইটের নিচে যেন চাপা কান্না আজও যেন কিছু বলে যেতে চাচ্ছে যে আমি কত কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছি। তবে সবচাইতে একটা বিষয় আমার খারাপ লেগেছে, এর ভগ্নতা, এর কারুকাজগুলো যে এত সুন্দর এখনও ফুটে আছে, কিন্তু এর সংরক্ষণের দরকার। আমি ভিতরে যাওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করেছি, কিন্তু আমাকে ভিতরে যেতে দেওয়া হয়নি। আমি এর সৌন্দর্য বাহির থেকে উপভোগ করেছি, আমি এর সৌন্দর্য ভিতর থেকে উপভোগ করতে পারিনি। তবে স্থানীয় একজনের সাথে কথা বলে জানতে পারলাম কেন এই রূপলাল হাউজে ঢুকতে দেওয়া হচ্ছে না, কেনই আমাদের ভিতরে যেতে দেওয়া হচ্ছে না, সে ব্যাপারে একজনের সাথে কথা বলে জানতে পারলাম। আসুন তাহলে উনি কি বলে শুনুন তাহলে ওনার কাছ থেকে। আচ্ছা, এটা বন্ধ কেন? আমাদের এই যে আপনার নাম যেন কি?
পাবলিক ঢুকিয়া গ্যাদারিং করে, বুঝছেন, মারামারি চিল্লাচিল্লি করে, এই কারণে বন্ধ করা হয়েছে। ভালো একটা ভদ্রলোক ঢুকবো, ঢোকার ক্ষমতা নাই এই শয়তানের কারণে। হ্যাঁ, ব্যবস্থা আছে অবশ্যই, আপনি ক্যাম্পে যাইবেন, স্যারের অনুমতি দিলে আপনি আসতে পারবেন।
এখানে জনসাধারণ প্রবেশ নিষেধ, তো দেখি কিছু করা যায় কিনা। যদি কিছু করা যায় তাহলে ভিতরে ঢুকতেই হবে। এত সুন্দর একটা নিদর্শন আসছি, যদি না ঢুকতে পারি, ভিডিও না করতে পারি, তাহলে আসলেই মনটা খুব খারাপ হয়ে যাবে। 400 বছরের পুরনো এই নিদর্শন। ওকেই জিগান ওর কেমন লাগতেছে, তোমার কেমন লাগতেছে?
আমার খুব ভালো লাগতেছে এখানে আসছি, কিন্তু ওখানে ঘুরে দেখতে পারতাছি না, এই কারণে মনটা ভালো লাগতেছে না আর কি। এখানে যদি ঘুরে দেখতে পারতাম আরো ভালো লাগতো।
তো আমরা ট্রাই করবো ভিতরে যাওয়ার, দেখি অনেক দূর থেকে আসছি তো দেখি কোনো স্যার আসছে কিনা, তাদের থেকে পারমিশন নিয়ে তারপর দেখাচ্ছি। আমার ইচ্ছা থাকা সত্ত্বেও আমি রূপলাল হাউসে ঢুকতে পারলাম না, কেন জানি না, ওনারা ঢুকতে দিতেছে না, বলতেছে পোস্তগোলার থেকে পারমিশন আনতে। কিন্তু এটা তো অনেক বছরের পুরানো নিদর্শন, এটা যদি এই যুগে আমরা যদি না দেখতে পারি, তো একজন কইলো যে ইউটিউবাররা ভালো এই কারণে ঢুকতে দেয় না, এই জায়গায় ময়লা আবর্জনা করবে সেনাবাহিনীর আন্ডারে, মানে এটা আর কি যেমন এখন তারা পরিচালনা করতেছে। তো পোস্তগোলার থেকে পারমিশন নিয়ে এলে তারপর রূপলাল হাউসে ঢুকতে পারবো। তো অনেক আশা নিয়ে আইছিলাম রূপলাল হাউসের ভিতরে ঢুকবো, তো আসার হলো না। বন্ধুরা, আমার শত চেষ্টা ব্যর্থ হলো রূপলাল হাউজে ঢোকার জন্য। আমি কোনো প্রকারে রূপলাল হাউজের ভিতরে ঢুকতে পারলাম না, কিন্তু আমার মন খুব ব্যাকুল রূপলাল হাউজের ভেতরের সৌন্দর্য দেখার জন্য। চেষ্টা করব আমি রূপলাল হাউজে ঢোকার জন্য, ভিডিও ধারণ করার জন্য। আমি আপ্রাণ চেষ্টা করব পারমিশন আনার জন্য। বাকিটা দেখে কি হয় পরের পর্বে আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।